West ব্যাংকে বিতর্কিত E1 Israeli বসতি পরিকল্পনায় চূড়ান্ত অনুমোদন দিয়েছেন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। স্থানীয় সময় বৃহস্পতিবার রাতে ওয়েস্ট ব্যাংকের অধিকৃত মাআলে আদুমিম বসতিতে আয়োজিত এক অনুষ্ঠানে প্রকল্প বাস্তবায়নের এক চুক্তিতে সই করেন তিনি। এ সময় নেতানিয়াহু বলেন, শহরের জনসংখ্যা দ্বিগুণ করা হবে এবং প্যালেস্টাইন বলে কোনো রাষ্ট্র থাকবে না।
আমরা বলেছিলাম কোনো প্যালেস্টাইন রাষ্ট্র থাকবে না, এবং আমরা আবারও সেই একই কথা বলছি। এই স্থানটি আমাদের। আমরা আমাদের দেশ, আমাদের নিরাপত্তা এবং আমাদের ঐতিহ্যের যত্ন নেব।
প্রকল্পটি বাস্তবায়িত হলে আগামী 10 থেকে 15 বছরের মধ্যে এই অঞ্চলে 20,000 ইসরায়েলি বসবাস করবে। পরিকল্পনায় পূর্ব জেরুজালেমের সমগ্র মাআলে আদুমিম শহর এবং এর পূর্ব ও দক্ষিণের আরও দুটি এলাকাকে ইসরায়েলের সঙ্গে যুক্ত করবে, যা ওয়েস্ট ব্যাংক অঞ্চলকে উত্তর দক্ষিণে বিভক্ত করে ফেলবে। একই সাথে আদুমিমে থাকা একটি প্যালেস্টিনিয়ান গ্রামকে সম্পূর্ণ ঘিরে ফেলবে, যা ওই এলাকার বাসিন্দাদের ইসরায়েলি সার্বভৌমত্বে আসতে বাধ্য করবে। প্রায় $1 বিলিয়ন এই প্রকল্পে 3,000 একর জমিতে 3,527টি আবাসন ইউনিট নির্মাণ করা হবে। প্রকল্পটি মূলত গত মাসে চূড়ান্ত সরকারি অনুমোদন পায়। বসতির অনুষ্ঠানটি প্রতীকী হলেও এর মধ্য দিয়ে প্রকল্প বাস্তবায়নের আনুষ্ঠানিকতা শুরু হলো। তবে এই ঘটনায় নেতানিয়াহু ইসরায়েল ও প্যালেস্টাইনের মাঝে দুই রাষ্ট্র সমাধানকে কবর দিয়েছেন বলে মন্তব্য করেছেন টাইমস অব ইসরায়েলের রাজনীতি বিশ্লেষক শালোম ইয়েরুসালমি। প্রতীকী হলেও অনুষ্ঠানে প্রকল্পের চুক্তিতে স্বাক্ষর করার পর ইসরায়েলি নেতাদের ব্যাপক উচ্ছ্বসিত হতে দেখা যায়। টাইমস অব ইসরায়েলের মতে, দেশটির অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচকে এই চুক্তির কারণে অনেক বেশি আনন্দিত হতে দেখা যায়। Shahnur Shahin, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।